নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি অর্জুন বিষাদ যোগ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের মোট শ্লোক সংখ্যা সাতচল্লিশটি। গীতার যে শ্লোকের সূচনা হয়েছিল, ধৃতরাষ্ট্র এই একটি শ্লোক বলেছিল। তিনি ছিলেন জন্মান্ধ। তার বিশেষ আগ্রহ ছিল মহাভারতের মহাযুদ্ধ প্রত্যক্ষ করা। তার অভিলাষ পূরণার্থে মহর্ষি ব্যাসদেবের অনুগ্রহে তার মন্ত্রী পরিষদের সদস্য তথা কৌরব দূত সঞ্জয় দিব্য দৃষ্টি লাভ করেন, যার সাহায্যে তিনি সম্রাটকে যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনা বর্ণনা করেন। ধৃতরাষ্ট্র ঔৎসুক্যে ভরে সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের ভূমিতে পাণ্ডবরা ও আমার পুত্রগণ সমবেত হয়ে কি করছিল? এর উত্তরে সঞ্জয় যুদ্ধক্ষেত্রের দুপক্ষের বিবরণে সহ সামগ্রিক পরিস্থিতি সম্রাট ধৃতরাষ্ট্রকে জানান। দুর্যোধন তার অস্ত্রগুরু দ্রোণাচার্যকে উভয় পক্ষের সেনাপতিদের দৃষ্টি আকর্ষণ করান। পাণ্ডব পক্ষের বিশেষ সেনানীর যেমন ধৃষ্টদ্যুম্ন, বিরাট, দ্রুপদ, ধৃষ্টকেতু, যুধামন্যু, উত্তমৌজা, সুভদ্রা পুত্র ও দ্রৌপদীর পুত্রগণ এবং এরা সবাই ধৃষ্টদ্যুম্ন দ্বারা গুহ্যকারে রচিত বিশাল সৈন্য সমাবেশের মধ্যে ছিলেন। অন্যদিকে কুরুপক্ষের যোদ্ধাদের পরিচিত দিয়ে দুর্যোধন, দ্রোণ, ভীষ্ম, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, জয়দ্রথ ও সোমদত্তের পুত্রের নাম বলেন। এরপর মহারথী ভীষ্ম তার শঙ্খ বাজান এবং তারপরে কৌরব পক্ষ থেকে অন্যান্যরা শঙ্খ, নাকারা, মাদল, ভেরী, শিঙা প্রভৃতি রণবাদ্য বাজান। গীতার চোদ্দতম শ্লোকে প্রথম শ্রীকৃষ্ণের কথা বলা হয়েছে এবং পনেরো থেকে আঠেরোতম শ্লোকে শ্রীকৃষ্ণ ও পাণ্ডবদের শঙ্খের নাম প্রকাশ করা হয়েছে। শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য, ধনঞ্জয়ের দেবদত্ত, বৃকোদর শঙ্খ পৌণ্ড্র, যুধিষ্ঠির শঙ্খ অনন্ত বিজয়, নকুলের শঙ্খ সুঘোষ, সহদেবের শঙ্খ মণিপুষ্পক। এছাড়া কাশীরাজ, শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্ররা ও সুভদ্রা পুত্র নিজ নিজ শঙ্খ বাজান। হস্তিনাপুরের শাসনভারকে দখল করবে তার মীমাংসার জন্য মহাভারতের মহারণ।
এই যুদ্ধে মূল অংশগ্রহণকারী দুই পক্ষ, যারা একই পরিবারের সদস্য। তৎকালীন ভারতবর্ষের অন্য রাজারাও কোনো না কোনো পক্ষ অবলম্বন করছেন। যুদ্ধে অংশগ্রহণকারীরা প্রত্যেকেই প্রত্যেকের পূর্বে পরিচিত জ্ঞাতি, আত্মীয়, বন্ধু বা স্বজন। যুদ্ধের ফলাফল সম্পর্কে সবাই অজ্ঞাত, কিন্তু এই যুদ্ধ যে প্রচুর প্রাণহানির কারণ হবে সেই সম্পর্কে সবাই শঙ্কিত চিত্ত। যুদ্ধ অন্তিমকালে প্রত্যেকেই জ্ঞাতি, আত্মীয়, বন্ধু, স্বজনহারা হবেন এ বিষয়ে প্রত্যেকেই নিশ্চিত ছিলেন। একজন সাধারণ মানুষের মনকে এই পরিস্থিতি বিষণ্ণ করে দেয়। এই বিষণ্ণতাই তাকে বিভ্রান্ত করে পথভ্রষ্ট করে। অর্জুন হলে এই সাধারণ মানসিকতা সম্পন্ন যোদ্ধার প্রতীক। যুদ্ধের অন্তিম পরিণতি তার ক্ষত্রিয় সুলভ ইস্পাত সমহৃদয়ের পেছনে যে কোমল হৃদয় আছে সেই কোমলতাকে জাগিয়ে তুলছে এই অধ্যায়ের পরবর্তী শ্লোকগুলো। তিনি তার রথের সারথি শ্রীকৃষ্ণকে তার রথকে উভয় পক্ষের মাঝখানে রাখতে বললেন। তার উদ্দেশ্য তিনি যাদের সাথে যুদ্ধ করতে যাচ্ছেন তাদের নিরীক্ষণ করা। তার বিবরণীতে উপস্থিত সৈন্যদের দেখে অর্জুনের আত্মীয়তা বোধ জেগে উঠল, অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে থাকলো, মুখ শুকিয়ে আসতে লাগলো, তার চর্ম যেন পুড়ে যাচ্ছে এবং তিনি তার নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতাও হারাচ্ছেন। তিনি আত্মীয়বধের দ্বারা রাজ্যসুখ চাইছেন না। তিনি তার সখার জন্য বিভিন্ন নীতি নৈতিকতার কথা উত্থাপন করে তার ধনুর্বাণ ত্যাগ করে রথের উপর বসে পড়লেন এবং এই অধ্যায় সেখানেই শেষ হলো। মূলত এই অধ্যায় কুরুক্ষেত্রের মতো পুণ্যভূমি রণাঙ্গনে পরিণত এবং আত্মীয় বন্ধু স্বজনরা পরস্পর যুদ্ধভূমিতে সম্মুখে বিবর্তনের এই যে কুলধর্ম রক্ষা, সনাতন ধর্মের ঐতিহ্য, আত্মীয় স্বজনের বধ করে মহাপাপী হতে চাইছেন না বীর অর্জুন। তাই আত্মীয় বধ মহাপাপ, অহিংসা পরম ধর্ম ইত্যাদি বিষয় উৎপন্নকারী যুক্তি দেখিয়ে রণাঙ্গন ছেড়ে চলে যেতে চাইছেন। তার মন ক্ষত্রিয় ধর্ম রক্ষা থেকে সরে যাচ্ছে, তাই স্নায়বিক বিপর্যয় ঘটেছে। ফলস্বরূপ তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত কিন্তু সাধারণ পরিস্থিতি। ক্ষত্রিয়দের ধর্মযুদ্ধ করা, কিন্তু তার মন আত্মীয়বধ, বন্ধুবধ ইত্যাদি কর্ম থেকে সৃষ্ট পাপ বোধ তাকে বিষণ্ণ করছে। মূলত নীতি নৈতিকতা রক্ষার্থে তিনি ক্ষত্রিয় ধর্ম বিসর্জন দিচ্ছেন। তিনি বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন।
এই জন্য এই অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। অতি সংক্ষেপে এই অর্জুন বিষাদ যোগটি আমি বর্ণনা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।